হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব অপশন ট্রেডিংয়ে কীরকমভাবে OptionTrading করলে আমরা একদমই লস হবে না সেটা আমরা দেখব, এবং সেই অপশন ট্রেডিংয়ের জন্য কিছু রুলস মানতে হবে। আমরা কয়েকটা ভিডিওর মাধ্যমে পরপর দেখিয়ে দেব এবং আমি যেটা পয়সা দিয়ে বা টাকা দিয়ে শিখেছি সেটা আপনাদেরকে ফ্রিতে শেখাবো কয়েকটা ভিডিওর মাধ্যমে। আজকে তার প্রথম ভিডিও, এবং এই ভিডিওতে আমরা প্রথমেই বলবো যে কিভাবে আমরা OptionTrading করলে আমাদের একদমই লস হবে না। এই তার জন্য কিছু রুলস তৈরি আছে বা রুলস আছে, সেই রুলসগুলোকে অবশ্যই মানতে হবে। চলো আমরা প্রথম রুলসটা দেখি অপশন ট্রেডিংয়ের। OptionTrading রুলসের প্রথম রুলসটা হচ্ছে জ্ঞান ছাড়া ট্রেড নয়। জ্ঞান ছাড়া ট্রেড নয় বলতে আমরা প্রথমে দেখব কি কি জ্ঞান নিতে হবে। অনেক কিছুই আছে, তার মধ্যে যেটা আমরা সহজেই আমরা টাচ দেবো সেটা হলো কি কি কল মানে শেয়ারটার দাম বাড়তে হবে, পুট মানে শেয়ারটার দাম কমবে। যখন আমি মনে করবো যে না এবার নিফটির দাম বাড়বে তখন আমি কল কিনবো, যখন মনে করবো আমি এবার নিফটির দাম পড়বে তখন আমি পুট কিনবো। এই বেসিক ধারণা। এবার আমরা যাব দ্বিতীয় নম্বর রুলস। রুলস হচ্ছে ছোট ক্যাপিটাল দিয়ে শুরু করুন। ছোট ক্যাপিটাল বলতে কোনো সময় বেশি টাকা দিয়ে OptionTrading করা উচিত নয়। OptionTrading এক থেকে দুই লটে বা হাইস্ট তিন লটে করা উচিত, তার বেশি নয়। যদি বেশি টাকা থাকে সেক্ষেত্রে অপশন সেল করতে পারেন, ওটা ভিন্ন বিষয়, ওটা আমি পরে আলোচনা করে নেব, পরের ভিডিওতে আস্তে আস্তে বলবো। আজকে আমরা শুধু অপশন বাইংয়ের ক্ষেত্রে কথা বলছি। ছোট ক্যাপিটাল দিয়ে শুরু করুন, যেমন ধরেন এক লট, দুই লট, তিন লট, এইরকমভাবেই শুরু করা ভালো, কারণ বেশি ক্যাপিটাল দিয়ে এটা অনেক কিছু রিস্কই হয়, সেটার একটা ব্যাপার থাকে। এবং আমরা তিন নম্বরটা রুলসটা চলেন আমরা দেখব। তিন নম্বর rules, rules number three, stop loss ব্যবহার করুন। অবশ্যই স্টপ লস ব্যবহার করতে হবে। স্টপ লস ব্যবহার না করলে টোটাল ক্যাপিটালটা লস হয়ে যাবে। এবং স্টপ লসটা কীরকমভাবে থাকবে, কতটুকু নিতে হবে বা কতটুকু নেওয়া উচিত সেই ব্যাপারে আমি একটা বিস্তারিত আবার পরে ভিডিও করব। আমি শুধু জাস্ট আজকে রুলসগুলো ধারণা দিচ্ছি। আমি পরপর ছয় থেকে সাতটা ভিডিওর মধ্যে আমি OptionTrading কীভাবে করতে হয়, কি করতে হয়, একদম টোটাল একটা কোর্স যেটা আমি টাকা দিয়ে করেছি সেটা আপনাদেরকে পুরো ফ্রিতে শিখিয়ে দেবো। এবং আমরা চার নম্বর চার নম্বর রুলসটা দেখবো, ওভার ট্রেড করবেন না। এই ওভার ট্রেড করবেন না বলতে আপনার বেশি অতিরিক্ত ট্রেড করবেন না। যেমন আজকে একটা করলাম, কাল একটা করলাম, বা আজকে দুটো তিনটে ট্রেড করলাম, এরকম হবে না বা করা উচিত নয়। OptionTrading যদি আপনি নিফটিতে করতে চান তাহলে আমি বলবো সারা সপ্তাহ মিলে দুটো থেকে তিনটে ট্রেড করা উচিত, তার বেশি নয়। সারা সপ্তাহ মিলে দুই থেকে তিনটে ট্রেড যদি করেন আপনি অবশ্যই টাকা পাবেন। আর যদি প্রতিদিন ট্রেড করেন তাহলে কিন্তু টাকা সব হারাবে। নিফটিতে বলি বা শেয়ারে, বিশেষ করে নিফটির কথাই বলি, কারণ অপশন ট্রেড আমরা বেশিরভাগ নিফটিতেই করি। অপশন ট্রেডিংয়ের মধ্যে নিফটি বেশি চলে, তো নিফটির কথা বলি, আপনি কোনো সময়ই বেশি ট্রেড করবেন না, সারা সপ্তাহ মিলে দুটো বা তিনটে। যদি দেখেন সোমবার বা মঙ্গলবার দুদিনেই দুটো ট্রেডই আপনি প্রফিট করে ফেলেছেন, আপনার যে রেশিও হিসাবে প্রফিট, ওটা আমরা পরে সামনের দিকে বলছি, সেই রেশিও হিসাবে যদি প্রফিট আপনি দুদিন যদি প্রফিট করেন, আপনি সারা সপ্তাহে কোনো অপশানে হাত দিবেন না।
সত্যি বলছি, নিফটি প্রতিদিন আপমুভ বা লোয়ার সার্কিট আপার সার্কিট বা লো আপ এরকম হয় না, বেশিরভাগ নিফটি সাইডওয়েজ যায়। ট্রেডের বিপরীত, ট্রেন্ডের বিপরীতে যাবেন না। এই ট্রেন্ডের বিপরীত মানে আপনাকে একটা সুন্দর, বেশিরভাগ ট্রেডার এখানেই টাকা হারায় এই ট্রেন্ডের বিপরীতে যেয়ে। আমরা বেশিরভাগ যারা ট্রেডার আছে, যারা বিগিনার, তারা সবাই এই ট্রেন্ডের বিপরীতে যায় যে টাকা হারায়। দেখা যাচ্ছে মার্কেট ওপরের দিকে উঠছে, বেশিরভাগ ট্রেডার্স এই ট্রেন্ডের বিপরীতে যে হারায়। দেখা যাচ্ছে মার্কেট ওপরের দিকে উঠছে, মার্কেট ওপরের দিকে উঠছে, কিন্তু তারা ভাবে যে এই এই জায়গায় মার্কেট পড়বেই, মানে নিজের মনের বলে মার্কেট পড়বেই, দিয়ে তারা পুট কিনে বসে থাকে, কিন্তু মার্কেট আর পড়ে না। তাই অবশ্যই ট্রেন্ডের বিপরীতে যাবেন না। বা রুলস, নিউজ বা ইভেন্ট দেখে ট্রেড করুন। ছয় নম্বর হচ্ছে নিউজ বা ইভেন্ট। নিউজ বা ইভেন্ট বলতে সামনে একটা বড় নিউজ আছে, যেমন এখন বর্তমান নিউজগুলো বেশিরভাগই ট্রাম্প জড়িত নিউজই বেশি হচ্ছে, এখন ট্রাম্প নিউজ ফেমাস। তা এইসব নিউজ বা ইভেন্ট বলতে যে কোম্পানির আপনি স্টক অপশন চেঞ্জ করবেন বা অপশন ট্রেড করবেন, সেসব কোম্পানির যদি সামনে রেজাল্ট থাকে থাকে সেগুলো একটু লক্ষ্য রেখে তারপরে কম মানে শেয়ারের ক্ষেত্রে হলে এই ইভেন্টগুলো দেখতে হবে। বা ইভেন্টের মধ্যে যেমন একটা পড়ছে আপনার লোকসভা ভোট বা বিভিন্ন রকম বাজেট, প্রেস, হ্যান ত্যান বা জিএসটি ফিএসটি, এগুলো সব ইভেন্টের মধ্যে পড়ছে। নিউজও বিভিন্ন রকম নিউজ ইভেন্ট, এগুলো লক্ষ্য রেখেই অপশন ট্রেড করবেন। যদি বুঝতে পারেন তাহলে করবেন, নইলে করবেন না। দেখুন আর একটা সাত নম্বর যে রুলসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রুলস, লোভ করবেন না। সাত নম্বর রুলস হচ্ছে লোভ করবেন না। এই লোভ করলে আপনি পড়বেন। লোভটা কিরকম? হ্যাঁ, এরকমটা মনে হচ্ছে এরও লাগাইতে পারলে আমরা বেশ একটা অনেক পেতাম, এইসব লোভ করা যাবে না। বা এরও লাগাইলে এরকম পেতাম, এইভাবে লোভ করা যাবে না। আপনার ট্রেড যখন আপনার একটা চার্ট, আমি চার্ট দেখাও শিখিয়ে দেবো অপশানে কিরকম করে চার্ট দেখতে হয়। চার্ট যখন আপনার যখন চার্টে বলবে আপনি এবার কিনেন, তখনই কিনবেন। চার্টে বলবে বের হয়ে আসেন, বের হয়ে যাবেন। চার্টের বাইরে কিছু করবেন না, তাহলে আপনি সব টাকা হারাবেন। আপনারা সাধারণত চেষ্টা করবেন যদি অপশন ট্রেড করেন বেশিরভাগ টাইমের মধ্যে, টাইমটা হচ্ছে ফার্স্ট মর্নিংয়ের ফার্স্টের দিকে, মানে সাড়ে নটা থেকে সাড়ে দশটা এগারোটার মধ্যে বা দুটো থেকে সাড়ে তিনটের মধ্যে, এইরকম একটা টাইমের মধ্যে ট্রেড করবেন। আর একটা কথা যেটা, সেটা অপশন ট্রেড করলে অবশ্যই ডে ওয়াইজ বের হয়ে চলে আসবেন, মানে আজকে কিনলেন আজকেই বের হয়ে চলে আসবেন, কোনো মতেই আজকের ট্রেড কালকে রাখবেন না, এরকম করবেন না। অপশন ট্রেডের সবচেয়ে মহা রুলস এটাই যে আমি আজকে কিনলাম আজকেই বিক্রি করে দেবো, সে আমার লাভ লস যা হবে, এবং আমাদের তো নির্দিষ্ট স্টপ লস থাকবে, সমস্যার কিছু নেই, এবং খুবই কম স্টপ লসে বড় একটা ক্যাপিটাল গেইন করা যাবে সেরকমই। আর সবচেয়ে বড় কথা, আমার অল্প টাকা তো লাগাবো বলে দিয়েছি ক্যাপিটালে। একটু এই রুলস, সাতটা রুলস আপনারা একটু দেখেন এবং মুখস্থ করেন এবং ফলো করেন। দেখেন নেক্সট টাইম ভিডিও নিয়ে আসছি কীভাবে আমরা এন্ট্রি করব, কীভাবে এক্সিট করব, সব ডিটেলস এর পরের ভিডিওতে পাবেন। আর আমার সঙ্গে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.